কালিঘাটে একবার ঘটেছিল এক অত্যাশ্চর্য ঘটনা। মা সপার্ষদ সেবার পুজো দিতে গেছেন কালীঘাটে। পুজো দিয়ে মা বেরিয়ে আসছেন, সামনে এক আলুথালু বেশের মহিলা এসে দাঁড়ালো। সবাই তাকে পাগলি জ্ঞান করলো। মা একটি টাকা বার করে তার হাতে দিতে গেলেন, কিন্তু সে কিছুতেই টাকা নিল না। মা যেই সেই স্থান ত্যাগ করলেন, অমনি সেই পাগলি সদৃশ মহিলা মা যেই স্থানে দাঁড়িয়েছিলেন সেই স্থানে গড়াগড়ি দিয়ে বলতে লাগলো, এরা জানে না কার কাছে কি চাইতে হয়। জগৎ জননীর কাছে কেউ টাকা চায়? তিনি মুক্তি দেন, মুক্তি। আপাতদৃষ্টিতে যাকে পাগলি মনে হয়েছিল তার কিন্তু জগৎ জননীকে চিনে নিতে এতটুকু অসুবিধা হয়নি। জয় মা।